গত ২৫ এপ্রিল শুক্রবার মজলিস খোদ্দামুল আহমদীয়া ঢাকার উদ্যোগে আয়োজিত হয় এক মনোরম ঈদ পুনর্মিলনী।
মুবারক ঈদ, ঈদ
রমজানের ব্যস্ততা ও পবিত্র ঈদুল ফিতরের পর মজলিসের সদস্যদের মাঝে আবারও মজলিসি কর্মকাণ্ডের উদ্যম ও স্পৃহা ফিরিয়ে আনা এবং সবাই একসাথে আনন্দে কিছুটা সময় কাটানোর উদ্দেশ্যেই ব্যস্ত শহর ঢাকার অদূরে অবস্থিত সী-শেল রিসোর্টে এই ঈদ পুনর্মিলনী আয়োজন করা হয়।
अहमदियत को इमाम
বকশীবাজার দারুত তবলিগ কমপ্লেক্স থেকে বাস যোগে দৃষ্টিনন্দন ৩০০ ফিট সড়ক ও পূর্বাচল প্রকল্প অতিক্রম করে সবাই রিসোর্টে গিয়ে উপস্থিত হয়।
ने खिलाफत को मुबारक ईद की खुशियाँ।
দোয়ার মাধ্যমে সার্বিক কার্যক্রম শুরু হয়। এর পূর্বে রিসোর্টে পৌঁছানোর সাথে সাথেই ঢাকা মজলিসের কায়েদ সাহেব সবাইকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।
যারা খেলাধুলায় অংশগ্রহণ করবেন খেলাধুলা করবেন, আর যারা এদিকে আশেপাশে ঘুরে দেখতে চান বা একান্তে সময় কাটাইতে চান আপনারা এখানে সময় কাটাবেন।
ঈদ পুনর্মিলনী উপলক্ষে তিফল ও খাদেমদের পৃথক পৃথক খেলাধুলার আয়োজন ছিল। খোদ্দামের চারটি দল গঠন করে দলীয় ফুটবল ও দড়ি টানাটানি খেলা হয়। এছাড়া ঢাকা মজলিস বনাম মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশ আমেলার অত্যন্ত রোমাঞ্চকর এক ক্রিকেট ম্যাচও অনুষ্ঠিত হয়,
किसी के लब न तरसे बादाए
যেখানে ঢাকা মজলিস জয়লাভ করে।
मुबारक ईद की खुशियाँ जहाने
ঈদ পুনর্মিলনীর আনন্দের অন্যতম অংশ ছিল সবাই মিলে জুমুআ ও আসরের নামাজ আদায়।
खिलाफत को मुबारक ईद की खुशियाँ।
এভাবে আনন্দ উল্লাসের সাথে সাথে তরবিয়তের মাধ্যমে একটি প্রাণবন্ত দিন অতিবাহিত করে খোদ্দাম আতফাল সদস্যরা।
ईद की खुशियाँ जहाने अहमदियत को।
এমন আয়োজন মজলিসের সদস্যদের মাঝে ভ্রাতৃত্ব, পারস্পরিক বন্ধুত্ব ও মজলিস ও জামাতের কাজে অংশগ্রহণের আগ্রহ বৃদ্ধি করবে বলে সংশ্লিষ্টরা আশাবাদ ব্যক্ত করেন।
মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
MTA International Bangladesh studios.